দেখে আমরা যথেষ্ট চিন্তিত।
S I R আসলে কি, রাজাবাবু?
হ্যাঁ দেখুন, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা হচ্ছে যে আমাদের যে ভোটার যে লিস্ট আছে সেই লিস্টের নিবিড় একটা পর্যবেক্ষণ করা, এটা আমাদের পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এর অধিকার ইলেকশন কমিশনের আছে এবং সংবিধানে তিনশো চব্বিশ ধারা পরিষ্কার করে বলছে যে superintendence direction and control, election list কীরকম হবে এবং তার ইলেকশন পরিচালন করা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্বে। এবং তারা যদি মনে করে যে নির্বাচনে কারা ভোট দেবে, এবং সংবিধান বলে দিচ্ছে একমাত্র যারা নাগরিক তারাই ভোট দিতে পারে। এবং স্বাভাবিকভাবেই যে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লিস্টে যারা যাদের নাম উঠেছে তাদের সংখ্যা দেশের জনসংখ্যার অগ্রগতি থেকে অনেক বেশি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখা গেছে, প্রায় যে লাস্ট ডিভিশন হয়েছিল বোধহয় দু হাজার দুই কি দুই কি তিন সালে, তারপর থেকে এখন মানে ছেষট্টি পার্সেন্ট, বাইশ বছরে ছেষট্টি পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ বছরে তিন পার্সেন্ট। কিন্তু জনসংখ্যা আমাদের তো দু হাজার এগারো সেন্সাস বলছে জনসংখ্যা প্রতি বছরে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট বাড়ে, তার মানে দ্বিগুণেরও বেশি হচ্ছে ভোটার লিস্টের বেড়েছে। এটা বাড়লো কী করে? অর্থাৎ যারা মারা গেছে তাদের নাম বাদ যায়নি, আবার এমনও লোক।